এই জাতির জনগণকে ঐক্যবদ্ধ হয়ে আমাদের এই প্রিয় জন্মভূমি বাংলাদেশকে গড়ে তুলতে হবে। বাংলাদেশকে যদি গড়ে তুলতে হয় তাহলে পুরাতন যে ধ্যান ধারণা, পুরাতন যে রাজনীতি, পুরাতন যে অসৎ চরিত্রবান দুশ্চরিত্রবান যে নেতৃত্ব, এগুলোকে বিদায় দিয়ে বাংলাদেশে নতুন ধারার রাজনীতি চালু করতে হবে। সেই নতুন ধারার রাজনীতি কি হতে পারে? বিগত তিপ্পান্ন বছর যারাই বিভিন্নভাবে দেশ শাসন করেছেন, সামান্য ব্যতিক্রম ছাড়া তারা কেউই বাংলাদেশকে গড়ার জন্য, বাংলাদেশকে সমৃদ্ধ করার জন্য, বাংলাদেশের মানুষদের মেধাকে কাজে লাগিয়ে বাংলাদেশকে একটা উন্নত সমৃদ্ধ বাংলাদেশ হিসাবে গড়ে তোলার জন্য কার্যকরী কোনো পরিকল্পনা নিতে পারেন নাই। তারা সকলে দেশ শাসন করেছেন মানুষের তৈরি করা মতবাদ দিয়ে, মানুষের তৈরি করা আইন দিয়ে, বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের ইমান, আকীদা, তাহজিব, তামাদ্দুনকে উপেক্ষা করে তাদের নিজস্ব নেতা নেত্রীদের মন গড়া কল্পনাবশত চিন্তা চেতনা দিয়ে বাংলাদেশকে তারা শাসন করার চেষ্টা করেছেন। এই শাসনের আরেকটি বৈশিষ্ট্য ছিল, সামান্য ব্যতিক্রম ছাড়া অলমোস্ট সবাই তারা দুর্নীতিকে তাদের প্রধান হাতিয়ার হিসেবে গ্রহণ করেছিলেন। যে অতীতের যে শাসনের দুইটা মূল বস্তু, একটা হলো মানুষের তৈরি করা আইন, আরেকটা হলো অসৎ নেতৃত্ব। এই জায়গা থেকে যদি বাংলাদেশ বেরিয়ে আসতে না পারে, বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যেতে পারবে না। সেজন্য আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি, বাংলাদেশ আগানোর জন্য, বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ রাখার জন্য, বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের বিশ্বাসের আলোকে, মূল্যবোধের আলোকে, বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের কালচারের আলোকে বাংলাদেশকে ঐক্যবদ্ধ করতে হবে। তথা বাংলাদেশে আল্লাহর আইন চালু করে আল্লাহর আইনের ভিত্তিতে শিক্ষা ব্যবস্থা, সংস্কৃতি, রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, বিচারনীতি সব কিছুকে আল্লাহর আইনের দ্বারা পরিচালিত করতে হবে।
আর দুই নাম্বার হচ্ছে বাংলাদেশ পরিচালনা করবে যারা আল্লাহওয়ালা মানুষ, যারা সৎ মানুষ, যারা আল্লাহকে ভয় করে, পরকালকে ভয় করে, দায়িত্বশীলতার গুণাবলী নিয়ে যারা রাজনীতি করে, তারাই আগামী বাংলাদেশের নেতৃত্ব দেবে। যারা অসৎ, যারা মানুষের সম্পদ কেড়ে নিয়ে বিদেশে পাচার করে, সেই অসৎ, সেই দুর্নীতিবাজ গোষ্ঠী বাংলাদেশকে আর নেতৃত্ব দিতে পারবেন না। এটা যদি আমরা করতে চাই তাহলে আমাদেরকে চাইলে আমরা সেটা পারবো না। এর ভিত্তিতে জনগণকে ঐক্যবদ্ধ করতে হবে। সেজন্য জামাত ইসলামীর কর্মীদেরকে জনগণের কাছে যেতে হবে, দাঁড়ে দাঁড়ে যেতে হবে, দুইটা পয়েন্ট নিয়ে যেতে হবে, তাদেরকে বোঝাতে হবে কেন আল্লাহর আইন দরকার। আল্লাহর আইন যদি কায়েম হয় প্রত্যেক মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে, মানুষ তার সম্মান পাবে, নারী তার ইজ্জত পাবে, শিশু তার অধিকার পাবে, শ্রমিক তার ন্যায্য পাওনা পাবে, মজুরি পাবে, সমাজে ইনসাফ কায়েম হবে, ন্যায় কায়েম হবে, ন্যায্যতা কায়েম হবে, আল্লাহর আইন যদি কায়েম হয়। সেজন্য আল্লাহর আইন আর ভালো মানুষের নেতৃত্বের পক্ষে আমাদেরকে গণসংযোগ করতে হবে, দাওয়াতি কাজ করতে হবে, মিছিল, সমাবেশ, সম্মেলনের মাধ্যমে দলীয় কর্মীরা উজ্জীবিত হতে পারে। এটার মাধ্যমে কেউ তার মত পাল্টায় না, কেউ তার চিন্তা পাল্টায় না। চিন্তা পাল্টানোর জন্য, মত পাল্টানোর জন্য আমাদেরকে ঘরে ঘরে যেতে হবে, মানুষকে দাওয়াত দিতে হবে, মানুষকে জামাত ইসলামের কাজ তুলে ধরতে হবে। বিগত তিপ্পান্ন বছর জামাত ইসলামী বিকল্প অর্থনীতি অর্থনৈতিক ব্যবস্থা গড়ে তুলেছে, ইসলামী অর্থনৈতিক ব্যবস্থা গড়ে তুলে সুদের বিরুদ্ধে, শোষণের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে জামাত যে আপোষের লড়াই করে সফলতা অর্জন করেছে, জামাতের সেই সফলতার কাহিনী জনগণের সামনে তুলে ধরতে হবে। জামাত ইসলামী বিগত তিপ্পান্ন বছরে শিক্ষা ব্যবস্থা, অর্থনীতি, রাজনীতি, সংস্কৃতি এবং সমাজের বিভিন্ন দিক এবং বিভাগে ব্যাপক ভিত্তিক পরিকল্পনা নিয়ে কাজ করেছে। জামাত বক্তৃতায় বিশ্বাসী নয়, জামাত কাজে বিশ্বাসী। তিপ্পান্ন বছরে আমরা প্রমাণ করেছি বাংলাদেশের জনগণ যদি তাদের নেতৃত্বের চাবিকাঠি, রাষ্ট্রের চাবিকাঠি জামাতের হাতে প্রদান করে, জামাত ইসলামী একটি সুন্দর বাংলাদেশ, সমৃদ্ধ বাংলাদেশ জাতিকে উপহার দিতে সক্ষম ইনশাআল্লাহ।
সংগ্রামী কর্মী ভাইরা, তাই আজকে জামাতের সেই কর্মকাণ্ডগুলো এবং আল্লাহর যে জীবন বিধান ইসলামকে জনগণের কাছে উপস্থাপন করার জন্য আমাদেরকে এগিয়ে যেতে হবে। আমাদের চারিত্রিক সৌন্দর্য দিয়ে, আমাদের মানুষের প্রতি ভালোবাসা দিয়ে, উদারতা দিয়ে মানুষকে আমাদের পাশে টেনে মানুষকে ইসলামের সৌন্দর্য তাদের সামনে তুলে ধরে আগামীর বাংলাদেশের নেতৃত্ব জামাতের হাতে আসলে বাংলাদেশ শক্তিশালী হবে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব শক্তিশালী হবে। জামাত যদি বাংলাদেশের নেতৃত্ব দেয়, এই বাংলাদেশকে কেউ কোন আধিপত্যবাদী শক্তি তারা বাংলাদেশকে কখনো চোখ রাঙাতে পারবে না। সীমান্তে ফেলানিদের লাশ চলবে না। বাংলাদেশের ক্ষমতা যদি বাংলাদেশ জামাত ইসলামের হাতে আসে, বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়াবে। বাংলাদেশের মানুষ স্বাধীনভাবে বাংলাদেশে তাদের কর্মকাণ্ড পরিচালনা করতে পারবে। সেজন্য একটি শক্তিশালী, একটি দায়িত্বশীল, একটি প্রগতিশীল মুক্তিকামী মানুষের বিশ্বস্ত কাফেলা হিসাবে বাংলাদেশ জামাত ইসলামীকে গ্রামে গঞ্জে, পাড়ায় মহল্লায় শক্তিশালী করা ছাড়া এই জাতির ভবিষ্যৎ আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো না। সেজন্য জামাতের কর্মীদেরকে এই সম্মেলন থেকে ফিরে গিয়ে ঘরে ঘরে মানুষের কাছে দাওয়াত নিয়ে যেতে হবে, কোরআন পৌঁছে দিতে হবে, হাদিস পৌঁছে দিতে হবে, ইসলামী সাহিত্য পৌঁছে দিতে হবে, জনগণকে সংগঠিত করতে হবে। আমি কর্মী ভাইদের পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক দল, বিশেষ করে ইসলামী শক্তি হযরত ওলামায়ে কেরামদেরকে আহ্বান জানাবো, আপনাদের তাফসীর মাহফিল থেকে, মসজিদের মিম্বর থেকে, মাদ্রাসার ক্লাস থেকে আজকে একটা বিষয় পরিষ্কার করুন, একজন মুসলমান হিসাবে ইসলাম ছাড়া কোন মানব রচিত মতবাদকে সমর্থন করা আমাদের জন্য, মুসলমানদের জন্য জায়েজ আছে কিনা? যদি না থাকে, আগামী নির্বাচনে ভোট নিতে যারা আসবে তাদের ইশতেহারে এটা ঘোষণা করতে হবে, যারাই ক্ষমতায় যাবেন আল্লাহর আইনকে আইনের প্রধান উৎস হিসাবে তারা মেনে নেবেন এবং সেই অনুযায়ী রাষ্ট্র চালাবেন। এই ঘোষণা দেওয়া ছাড়া কোন রাজনৈতিক দলকে আমরা আর ভোট দিতে পারি না।
একইভাবে বিগত দিনে যাদের হাত রক্তে রঞ্জিত হয়েছে, বিগত দিনে যারা সুদ, ঘুষ, মদ, জুয়া, অশ্লীলতা, বেহায়াপনাকে সমর্থন করেছেন, ইসলামের বিরুদ্ধে বিষোদ্গার করেছেন, তারা সংশোধিত হয়ে পরিশুদ্ধ হয়ে যদি রাজনীতিতে না আসেন, তাদেরকে বাংলার জনগণ আর ভোট দিতে রাজি নয়। এটি আলেম সমাজকে কোরআনের ভাষায় আল্লাহ যা বলেছেন, আমাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম ছাড়া অন্য কোন মতবাদ যদি কেউ গ্রহণ করে, আল্লাহ কিয়ামতের দিন সেটা গ্রহণ করবেন না, তারা অবশ্যই জাহান্নামী হবে, ক্ষতিগ্রস্ত হবে। এই কথাটা বাংলার প্রত্যেক মুসলমানকে, বিবেকবান মানুষকে, ধর্মপ্রাণ মানুষকে আলেম সমাজের পক্ষ থেকে পরিষ্কার করে ঘোষণা দিতে হবে। আমাদেরকে আজকে শত্রু মিত্র নির্ধারণ করতে হবে, কে আমাদের শত্রু আর কে আমাদের আসল মিত্র, এটা নির্ধারণ করে আজকে আমাদেরকে পথ চলতে হবে। না হলে আমরা আমাদের এই প্রিয় জন্মভূমিকে ওই আধিপত্যবাদী শক্তির কবল থেকে রক্ষা করতে পারবো না। সেজন্য বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের একমাত্র গ্যারান্টি হচ্ছে ইসলাম। ইসলামের ভিত্তিতে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু, আমরা এই ইসলামের ভিত্তিতে, জাস্টিসের ভিত্তিতে, ন্যায়ের ভিত্তিতে বাংলাদেশের আঠারো কোটি মানুষ আমরা ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর রাজ কায়েমের সংগ্রামে এগিয়ে যাব। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন। আমি মৌলভীবাজারের সংগ্রামী কর্মী ভাইদেরকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জ্ঞাপন করে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।